হ্যাঁ, ফ্রি ফায়ার শুরু করে দিয়েছে, পাবজি না করে ফ্রি ফায়ার শুরু করে দিয়েছে। লাও, এদের রোবট তৈরি করতে এসে ফ্রি ফায়ার খেলছে। ও, রোবটের কাজ করে দিয়েছিস, তাহলে এরা রোবটের কাজ কমপ্লিট করে ফ্রি ফায়ার শুরু করে দিয়েছে। হ্যাঁ, মানে ফ্রি ফায়ারটা হয়েছে নেশা, ওটা করতেই হবে মাঝখানে একটু, নাহলে বডিতে এসে নিকোটিন অ্যালকোহল কম হওয়ার মতন অবস্থা। তুইও খেলিস? হ্যাঁ, অভি তো বুড়ো আঙুলটা মনে হচ্ছে তো হাতে কি একটা পরে রেখেছে আরো। এটা কি পরে রেখেছিস? এই বুড়ো আঙুলে কি আরো পরে রেখেছে? হ্যাঁ, কি বিনা স্লিপ না কি বলছিস তুই? Finger slip. আরে বাপরে, খেলার জন্য এগুলো কিনতে হয়েছে? পঞ্চাশ, ওইটা একটা পঞ্চাশ টাকা দাম আছে। বুঝতে পারছেন বর্তমান স্টুডেন্টদের অবস্থা। হ্যাঁ, দেখুন দেখুন, কোনটা আমার বেটা, আমি বুঝতে পারছি না, এইটা আমার?
হ্যাঁ স্যার, এটা এটা
এইটা আমার, এইটা।
Purulia science museum এর innovationhub-এ চলছে রোবোটিক কারেদের লড়াই। স্যারের গাড়ির চাকা খুলে গেছে। নমস্কার বন্ধুরা, এর আগের যে দুটো ভিডিও ছিল তার মধ্যে পার্ট ওয়ানে দেখিয়েছি কিভাবে আমরা পুরুলিয়া সায়েন্স মিউজিয়ামে এলাম, সেখানে সায়েন্স পার্কে ঘুরলাম, এবং দ্বিতীয় ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে প্রোগ্রামিং করতে হয়, কিভাবে লিখতে হয়, arduino কি, রেজিস্ট্যান্স কি ইত্যাদি সম্পর্কে যারা দেখেননি আগের ভিডিওগুলো অতি অবশ্যই দেখে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আজকে আমরা নিজের হাতে রোবট তৈরি করব এবং কি কি প্রতিকূলতার মধ্য দিয়ে আমরা রোবট তৈরি করলাম সেটাই আপনারা দেখতে পারবেন। দেখতেই পাচ্ছি যে ছাত্রদেরকে ছজন করে করে বিভিন্ন গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। তার মধ্যে তিনজন তারা প্রোগ্রামিংটা কম্পিউটারে লিখবে এবং বাকি তিনজন মেশিন, ব্লুটুথ, arduino একসঙ্গে অ্যাসেম্বলিং করবে। আসুন আমরা বিস্তারিত রোবট তৈরি করা শিখি। কোডিং বা প্রোগ্রামিং লেখার জন্য প্রথমেই আপনাকে arduino আইডিই বলে একটি অ্যাপস যা তার সাইট থেকে ডাউনলোড করে ডেস্কটপের মধ্যে রেখে নিতে হবে। এখন আমরা সেটিকে ওপেন করব।
আচ্ছা, এবার ফাইলে যাও, ফাইল ফাইল ওই যে উপরে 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 উপরে।
এই যে ফাইল, হ্যাঁ একবার একবার নিউ স্কেচ, নিউ নিউ, আস্তে আস্তে যে কোনো একজন কন্ট্রোল করো না, ঠিক আছে। এবার ওই যে নিউ স্কেচটা খুলেছো ওইটাকে ম্যাক্সিমাইজ করে দাও, ওই যে চৌকা বক্স বাস্কের মতো মাঝখানে একটা যেটা আছে, হ্যাঁ এইখানে দেখো ভয়েড সেট আপ এবং ভয়েড লুপ লেখা আছে, ঠিক আছে। এবার ওই কোডটা প্রথমে প্রথম পাতাটা খোলো, হ্যাঁ আচ্ছা ওই দিকটা প্রথম না, হ্যাঁ যে ভয়েড সেট আপ কোথা থেকে শুরু হচ্ছে দেখো, এই যে এইখানে ভয়েড ভয়েড সেট আপ, তার আগে এই জিনিসটা লেখা আছে, তাহলে আমাকে ভয়েড সেট আপের আগে ওগুলো লিখতে হবে,
তোমাদের সুবিধার জন্য পুরো প্রোগ্রামিং কোডিংটা দিয়ে দিলাম, যেমনটি লেখা আছে ঠিক তেমনটি করে লিখবে, ক্যাপিটাল লেটার, যেখানে সেকেন্ড ব্র্যাকেট আছে সব মেনটেন করতে হবে।
লিখতে হবে, নাহলে কিন্তু কোড এরার আসবে।
যে লিখতে জানিস সে লিখবি। প্রোগ্রামিংটা ওদেরকে দেওয়া আছে, সেটা ওরা arduino প্রোগ্রামিং লিখছে। সামনে ওটা সোল্ডারিং, ওটা প্রচণ্ড গরম আছে, সাবধানে কিন্তু একদম। সোল্ডারিং শুরু হয়ে গেছে। একদিকে আমাদের প্রোগ্রামিং চলছে, রূপসারা প্রোগ্রামিং করছে, আর এদিকে জিৎ, সোনু এরা সোল্ডারিং শুরু করে দিয়েছে। এদের প্রোগ্রামিং লেখা পুরো চলছে, আর এদের টিমেরই বাকি দুজন সোল্ডারিং শুরু করে দিয়েছে।
আর এই হচ্ছে bluetooth module. আমরা এর আগের যে ভিডিও ছিল তাতে জেনেছিলাম যে bluetooth মডিউলে ছটা পিন থাকবে, যার মধ্যে লাস্টের এবং ফার্স্টের পিন দুটো ব্যবহার করার দরকার নেই। মাঝের দেখুন যে চারটে পিন, তার মধ্যে কিন্তু তার লাগানো আছে এবং আমাদের মোবাইলের থেকে ব্লুটুথ অ্যাপসের মাধ্যমে আমরা এই ব্লুটুথ মডিউলের সাহায্যে কার পরে চালাবো। প্রত্যেকটি গ্রুপ খুবই সিরিয়াস, যেন কম্পিটিশন হচ্ছে কে আগে তৈরি করতে পারবে। অভিজিৎদের সোল্ডারিং প্রায় কমপ্লিট হয়ে এসেছে, তাদের চারটে হুইল মোটর সোল্ডারিং করে ফেলেছে এবং অভিনন্দনদের অর্থাৎ তাদের গ্রুপেরই তারা কিন্তু প্রোগ্রামিংও প্রায় কমপ্লিট করে এসেছে। এরপরে আমরা দেখে নেব লাল বোর্ডের ওপরে এই হুইল মোটরগুলিকে কীভাবে প্লেসমেন্ট করতে হবে।
আছে মোটর ড্রাইভারটার এখানে যতটুকু এই এরিয়া আছে ততটুকু তোরা এটা কাটবি, ডবল সাইড টেপটা চেটাবি, চেটানোর পর একদম এই কর্নার ওয়াইজ জয়েন করতে হবে, আর এদিকে যেন এদিকে যেন বেশি বাড়তি না থাকে, এদিকে যেন বেশি বাড়তি না থাকে, ঠিক এভাবে চিটিয়ে চারটা করবে এবং তারগুলো ভেতর দিকে থাকবে। ভেদানো করার পরে এই তারগুলোকে এদিক থেকে আমরা বার করবো পুরোটা, ঠিক আছে? চারটাকে চিটিয়ে নে, কিন্তু এখন মোটরে এই ইয়েগুলো লাগাবি না, চাকাগুলো লাগাবি না।
সোল্ডারিং শেষ করার পর তার যেন ভেতরের দিকে থাকে এবং চাকা যেন বাইরের দিকে প্লেসমেন্ট করা যায়, সেইভাবেই মোটরগুলিকে লাল বোর্ডের প্রত্যেক কর্নারে লাগানো হলো। তবে এখনই চাকা লাগাবার দরকার নেই, সেটি পরে।
bluetooth module কানেকশন হয়ে গেল, কমিউনিকেশন হয়ে গেছে, চারটে ব্যাটারি কানেকশন লাগিয়ে দিয়েছি, পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়েছি, মডেল মডেল নিচে লাগা থাকবে আমাদের ইএসপি যেটা arduino উনোটা, বাস খতম। তারপর আমরা কানেকশন করবো, চালাবো।
লাল বোর্ডের যে প্রান্তে মোটরগুলিকে লাগালাম তার ঠিক উল্টো দিকের পিঠে arduino এবং মোটর ড্রাইভারকে লাগাতে হবে, দেখতেই পাচ্ছেন। কিন্তু এখানে আমার মনে হচ্ছে একটু ভুল করেছে। দেখুন, হলুদ চারটে যে মোটর, ঠিক তার মাঝে arduino এবং মোটর ড্রাইভারকে লাগিয়ে দিয়েছে। এতে চাকা লাগলে ঘষা খেতে পারে। দেখি অন্য টিচাররা কি বলেন। এখানে যেটা আমি দেখতে পাচ্ছি এইভাবে করতে হবে। লাল বোর্ডের ওপরের দিকে দেখুন arduino এবং মোটর ড্রাইভার আছে, নিচের দিকে আছে মোটরগুলো। Battery pack, switch, Arduino, motor প্রত্যেককে তারে কার সাথে কোথায় যোগ করবেন তার একটি চিত্র আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই চিত্রটি দেখেই অতি অবশ্যই আপনারা একই রকমভাবেই করবেন, তাহলে আপনাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে।
উল্টো লাগিয়ে দিয়েছে সানু ভাই।
তাহলে ছোট্ট একটু ভুল হয়েছে বুঝতে পারা যাচ্ছে, এবং এই ভুলগুলো থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে, জানতে পারবেন যে কোথায় কোনটা প্লেসমেন্ট হবে। তাহলে যেদিকে বোর্ডের চাকাগুলোর মোটর লাগাবেন তার ঠিক উল্টো দিকে আরডুইনোটাকে লাগাতে হবে।
আরডুইনোটা পিছন দিকে হবে তো, এতে ঘষা যাবে তো তলায়,
না, arduino টা arduino টা ঠিক আছে, মোটরগুলো পিছন দিকে হবে।
মোটর পেছন দিকে করে দেওয়া হতো, তাও হোক। এত সুন্দর ভিডিও করলাম, পুরোটাই গায়েব হয়ে গেল। বোর্ড আমাদের সাদা হয়ে গেছে আবার, না লাল হয়ে গেছে। নতুন করে আবার রিপেয়ারিং চলছে।
ওদিকে আরও একটা সমস্যা হলো, যেটা সোল্ডারিং আয়রন অনেকের ঠান্ডা হয়ে যাচ্ছে। এটা কিন্তু নর্মাল ব্যাপার, অটোমেটিক্যালি সোল্ডার আয়রন বেশি কিছুক্ষণ ইউজ না করলে ঠান্ডা হয়ে যায়। যখনই ওটা সোল্ডারিং যে তার আছে তার সঙ্গে ওয়্যারের সঙ্গে টাচ করবে, কিছুক্ষণ ধরে রাখবে, তখনই ওটা আবার গরম হতে শুরু করবে।
ওয়্যারটাতে অটোমেটিক ওটা গরম হয়ে থাকবে।
পেস্ট পেস্ট নেওয়ার পর একটুক্ষণ দাঁড়াও, হবে হবে দাঁড়াও।
ছোট ছোট এই প্রতিকূলতাগুলোকে পার করে নতুন কিছু আবিষ্কার করাটাই তো বিজ্ঞান। আমাদের গাড়ি প্রায় তৈরি হয়ে এসেছে, এর মধ্যে আমরা এবারে ব্যাটারি লাগাবো এবং ব্লুটুথ মডিউলের সঙ্গে কানেক্ট করে আমরা দেখব আমাদের গাড়ি চলে কি না।
রূপকরা করে ফেলেছে, রেডি হয়ে গেছে মোটামুটি। তারপরে আমরা এই গাড়িতে চেপে ঘর চলে যাব। হ্যাঁ, গাড়ি আমরা তৈরি করে ফেলেছি, এই গাড়িতে চেপে আমরা ঘর চলে যাব। এদিকে অভি অলরেডি চলে এসছে, নিজের কাজ কমপ্লিট করে এদিকে হেল্প করতে চলে এসছে অন্য টিমের সঙ্গে।
এই
আমারটাই
আমাদের রূপসা গাদা ভুল করে বসে আছে, নিচটা পুরো কালো আর কালো হয়ে গেছে। ওটা যেরকম টিভি রিমোট লাগাই যাও সেরকমই।
আবার একটা সমস্যা রূপসাদের ক্ষেত্রে দেখা গেল, প্রোগ্রামিং পুরো লেখার পরে যখন কম্পাইল করতে যাচ্ছে তখন নিচে একটা ব্ল্যাক পোর্শন চলে আসছে, যেখানে কিছু এরর দেখাচ্ছে এবং সেগুলোকে দেখে দেখে ঠিক করতে হবে, তা না হলে কিন্তু প্রোগ্রামিং আপলোড হবে না। তাই সকল এরর কারেকশন করার পরে এবার আমরা প্রোগ্রামিং আপলোড করব আরডুইনোতে। তাই একটা কানেক্টিং তার নিয়ে এ পোর্ট থেকে আরডুইনোর বি পোর্টের দিকে কানেকশন করলাম এবং চলে যাব কম্পিউটার স্ক্রিনে, যেখানে অ্যারো আমরা ক্লিক করলাম।
হ্যাঁ হয়েছে।
না, could not detect দেখাচ্ছে।
Could not detect the port after. আচ্ছা পোর্ট ইয়া ঠিক আছে।
টুলস অপশনে গিয়ে সেখান থেকে পোর্ট অপশন যেতে হবে। পোর্টে গিয়ে arduino উনো অর্থাৎ সিও এম সিক্স এটাকে ক্লিক করতে হবে।
হ্যাঁ ডান ডান, কম্পাইল আপলোডিং হচ্ছে।
আপলোডিং ডান, কমপ্লিটিং।
হ্যাঁ ডান। হ্যাঁ
তার এর মধ্যে আমরা প্রোগ্রামিং আপলোড করে দিয়েছি। ব্যাটারি লাগানো হবে, তারপরে ব্লুটুথের সাহায্যে ওটা মোবাইল দিয়ে আমরা রোভারটাকে চালাবো।
আর এখন আমরা আমাদের innovationhub থেকে যে ওয়েবসাইট দেওয়া হয়েছিল সেখান থেকে ব্লুটুথ অ্যাপসটিকে ডাউনলোড করব এবং সেটার মাধ্যমেই আমাদের rovar কারের যে bluetooth module তার সঙ্গে কানেক্ট করব। আপনারা গুগল প্লে স্টোর থেকে যে কোনো রকম ব্লুটুথ অ্যাপস ডাউনলোড করতে পারেন এবং এই ভিডিওটিকে এই জায়গাতে একটু স্লো করে বারবার দেখবেন যে কীভাবে স্টেপ বাই স্টেপ মোবাইলের মধ্যে আপনি ব্লুটুথ অ্যাপসটাকে ডাউনলোড করে সেটাকে সেটিং করবেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। আমি তাই খুব স্লোলি দেখিয়েছি, আপনারা অতি অবশ্যই একটু কেয়ারফুলি এই জায়গাটা লক্ষ্য করবেন, তাহলে পরেই আপনার মোবাইল থেকে ব্লুটুথ কানেকশন যেটা আরডুইনোর মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন।
হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে।
হয়েছে তো ওই অ্যাপটা
আরে এখনই টেস্টিং এ কে বললো তোকে? এই তো করে দিয়েছে, করে দিয়েছে, ছিল না করাটা, করাটা টাইম লাগবে।
হয়ে গেছে হ্যাঁ
টেস্টিং করুক না, কি আছে, চালাবে চালাতে থাকুক গাড়ি খোঁজ এবারে। করো করো নিজেরাই করো।
এসেছিল এই ছিল
এই সি ফাইভ জি ছিল না এখানে,
ওটা বটে।
কোন ক্লাস?
ভিক্টোরিয়া ক্লাস নাইন, মানে ভিক্টোরিয়া স্কুল। কী নাম তোমার?
মান সৌমদেব ব্যানার্জি।
সৌম্যদেব ব্যানার্জি আমাদেরকে খুব হেল্প করেছে, ওকে অবশ্যই thank you. যে কোনো রকম কম্পাইলেশন বা এগুলো তৈরি করতে আমাদেরকে পুরো হেল্প করলো।
তাহলে বুঝতেই পারছেন জিনিসটা কিন্তু সহজ নয়। একটা ভিডিওতে তো আপনাকে রোবোটিক্স শেখানো যাবে না, কিন্তু বেসিক আপনারা ক্লিয়ার করতে পেরেছি এটুকু আশা রাখছি।
চেঞ্জ একই ডাইরেকশন করতে হবে। এটা কোন দিকে ঘুরছে? এদিকে। এটা এটা উল্টো, এটা এটা ঠিক ঘুরছে, এই কর্নার দুটো উল্টো ঘুরছে, ঠিক আছে?
দুটো উল্টো, দুটো আলাদা আলাদা। হুম, এটাকে
তাহলে এই দুটোর কর্নারের ক্ষেত্রে কি করতে হবে? এই হলুদ তারটাকে এদিকে আর এটাকে এদিকে, আর এটারও সেম চেঞ্জ করে দাও, তাহলে তো
ইন্টারচেঞ্জ
পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কিন্তু এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, কারণ দুটো চাকা উল্টো ডাইরেকশনে ঘুরছে, তাই আমাদেরকে সবগুলোকে সেম ডাইরেকশনে আনার জন্য তারগুলোর অ্যালাইনমেন্ট চেঞ্জ করতে হবে।
একই ডাইরেকশনে ঘুরছে কিনা দেখতে হবে।
ওখানে ল, এখানে ঘোরা, একটু পাল্টা দিয়ে ওটি পাল্টে কোনোদিন হয় রে? দেখ করে দেখ, কোনো মতেই হবে না ওটা। আরে পজিটিভ
উল্টো দেখে ঘুরছে, একটা মোটর উল্টো ঘুরছে, বাকি সব ঠিক আছে।
এগুলো সব একদিকে চলছে, একটা মোটর উল্টো দিকে,
তাহলে কি করতো, জাস্ট এই তারটাকে এইদিকে যাবে, ইন্টারচেঞ্জ হবে, ব্লুটা হবে ওইদিকে, অফ করে দিয়ে দেবো।
ইন্টারচেঞ্জ।
না, দুটা।
আজকের এই রোবোটিক্সের ওয়ার্কশপ আমাকেও অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। ফিরে গেছিলাম আমার সেই ছাত্র জীবনে, ছাত্রদের সঙ্গে অনেকটা সময় খুব আনন্দে কাটালাম এবং দীর্ঘ প্রতীক্ষার পর এখন আমাদের রোবটে লাইট জ্বলছে। এখনও কি কিছু বাকি দেখতে আমরা অপেক্ষায় আছি। সেই মহেন্দ্রক্ষণ, সুইচ বন্ধ হচ্ছে, তারপরে আবার চালানো হচ্ছে। দেখি এবারে আমাদের rovar চলে কিনা।
এই তো rovar চালু হয়ে গেছে, এই তো মোবাইলের সাহায্যে rovar ঘুরছে। এবারে লড়াই হোক, ফাইটিং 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 শুরু হয়ে যাক। ও লড়াই চলছে, এই এই ক্ষমতা বেশি, এ এ পুরো ডাব্লিউ ডাব্লিউ এফ লাগিয়ে দিয়েছে। এ তিন নম্বর চলে এসছে। ও চাকাটা সেখানে ইয়ে লেগে গেছে, চাকাটাতে ধুলো লেগে গেছে। পুরো ফর্মুলা ওয়ান হয়ে গেছে, পুরো ফর্মুলা ওয়ান।
এখানে পুরো ফর্মুলা ওয়ান শুরু হয়ে গেছে, মারপিট শুরু। কোনটা কার কে ভুলে গেছে সব। এর মনে হচ্ছে ব্যাটারি ডাউন হয়ে গেছে। ওরে বাপরে, দেখি দেখি একটু চালাই চালাই চালাই।